প্রিয় দর্শকবিন্দু, নরমাল ডেলিভারি টিপস, সহজে ডেলিভারি হওয়ার কার্যকারী উপায়। মা হওয়ার জার্নি একটি সুন্দর কিন্তু চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। আপনি যদি নরমাল ডেলিভারি নিয়ে চিন্তিত থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শেয়ার করব এমন কিছু কার্যকর টিপস যা সহজে ডেলিভারি হওয়ার সম্ভাবনা বাড়াবে। বিনা দেরিতে শুরু করছি, কিন্তু তার আগে যদি আপনি আমাদের চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আসছি প্রতিদিন। ভিডিওটির শেষে আমরা একটি বিশেষ সারপ্রাইজ টিপস শেয়ার করব যা অনেক নতুন মায়েদের কাজে আসবে, তাই ভিডিওটি পুরোটা দেখুন। এক নাম্বার হলো স্বাস্থ্যকর ডায়েট এবং হাইড্রেশন। আপনার শরীর সুস্থ রাখার প্রথম ধাপ হলো পুষ্টিকর খাবার খাওয়া। প্রোটিন, আয়রন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান। পর্যাপ্ত পানি পান করুন, কারণ ডিহাইড্রেশন কনস্ট্রাকশন কমিয়ে দিতে পারে। দুই নাম্বার হলো প্রপার এক্সারসাইজ। নিয়মিত হাঁটাহাঁটি এবং প্রসবকালীন যোগব্যায়াম নরমাল ডেলিভারি সহজ করতে পারে। এটি শুধু মাংসপেশি মজবুত করে না, বরং স্ট্রেস কমাতে সাহায্য করে। তবে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে। তিন নাম্বার হলো মানসিক প্রস্তুতি। নিজেকে মানসিকভাবে শক্তিশালী করুন। ইতিবাচক চিন্তা এবং কি ফ্যামিলি সাপোর্ট নিন। ডেলিভারির বিষয়ে জানা থাকলে অজানা ভয় কেটে যাবে। একটি জন্ম পরিকল্পনা তৈরি করুন এবং ডাক্তারের সঙ্গে শেয়ার করুন। চার নাম্বার হলো ডাক্তারের সাথে যোগাযোগ বজায় রাখুন। গর্ভ অবস্থায় পুরো সময়কাল জুড়ে আপনার ডাক্তারের সঙ্গে নিয়মিত চেক আপ করুন। কোনো রকম অস্বস্তি বা সমস্যা হলে দ্রুত জানিয়ে দিন। শারীরিক ফিটনেস বজায় রাখা। গর্ভ অবস্থায় হালকা ব্যায়াম যেমন হাঁটা বা যোগ ব্যায়াম খুবই কার্যকর। এটি কেবল আপনার শক্তি বৃদ্ধি করবে না, বরং পেশির নমনীয়তা বাড়াবে। তবে যে কোনো ব্যায়াম শুরু করার আগে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করা জরুরি। পুষ্টিকর খাদ্য গ্রহণ। পুষ্টিকর খাবার যেমন ফল, শাকসবজি, প্রোটিন এবং প্রচুর পরিমাণে পানি পান করুন। আপনার শরীরকে ডেলিভারির জন্য প্রস্তুত রাখবে। মনে রাখবেন, সুস্থ শরীর মানে সুস্থ ডেলিভারি। সঠিক মনোভাব, ডেলিভারি নিয়ে ভয় পাওয়ার চেয়ে ইতিবাচক থাকুন। ডিপ ব্রিদিং এক্সারসাইজ এবং মেডিটেশন মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে।
ডাক্তার বা মিডওয়াইফের সঙ্গে যোগাযোগ করুন। প্রেগনেন্সির পুরো সময় জুড়ে আপনার ডাক্তার বা মিডওয়াইফের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। তাদের পরামর্শ অনুযায়ী চললে আপনার ডেলিভারির পথ আরও মসৃণ হবে। ডেলিভারি প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান রাখুন। ডেলিভারি প্রক্রিয়া কেমন হয় তা জানা থাকলে আপনি অনেকটাই মানসিকভাবে প্রস্তুত থাকতে পারবেন। বার্থিং ক্লাসে অংশ নেওয়া একটি দারুণ উপায় হতে পারে। এই টিপসগুলো যদি আপনার কাজে লাগে তবে একটি লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার বন্ধু বা পরিবারের মায়েদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা উপকৃত হতে পারে। শেষের সারপ্রাইজ টিপস, আপনার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। লেবার পেইনের সময় নির্দিষ্ট টেকনিক অনুযায়ী শ্বাস নেওয়া এবং ছাড়া আপনাকে অনেকটা স্বস্তি দেবে। আপনার ডাক্তারের কাছ থেকে শিখে নিন এই টেকনিক। এটি নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সবার মা হওয়ার জার্নি মধুর এবং কি সুস্থ হোক এই কামনাই করি। আমাদের সঙ্গে থাকুন এবং কি নোটিফিকেশন অন করুন যেন আমাদের পরবর্তী ভিডিওটি মিস না হয়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।